আসসালামু আলাইকুম। আজ একটি নৃশংস অবিশ্বাস্য কাণ্ড দেখে আসলাম। ঢাকার সিএমএম কোর্টের সামনে এক ভদ্র মহিলাকে তিন চারজন মিলে পিটাচ্ছে বেধড়ক। এর কারণ অনুসন্ধান করতে গিয়ে জানতে পারলাম, ভদ্রমহিলার হাজবেন্ড ১২ বছর ধরে বিয়ে করেছে, কোনো সন্তান না হওয়ার কারণে সেকেন্ড ম্যারেজ করেছে। দ্বিতীয় বিবাহ করার কারণে প্রথম স্ত্রী, স্বামী এবং তৃতীয় স্ত্রীর নামে প্রায় ৫০টি মামলা করেছে। সেই মহিলা ব্যথায় কাতরাচ্ছে, তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তার আবাসস্থলে সসম্মানে ফিরে দেওয়ার ব্যবস্থা করে বাসায় আসলাম। এমন কাণ্ড প্রতিনিয়তই ঘটছে আমাদের দেশে। মেয়েটিকে জিজ্ঞেস করতে অঝরে কাঁদল, ঘরে সৎমা। কষ্ট করতে করতে তিনি পাথর হয়ে গেছেন। স্কয়ার কোম্পানিতে চাকরি করতে গিয়ে ভদ্র লোকের সাথে পরিচয় হয়। ভদ্রলোক তার সিনিয়র ছিলেন। তো ভেবেছিলেন তার যেহেতু সন্তান হয় না, তাকে বিয়ে করলে অন্তত ডাল ভাত খেয়ে সুখে শান্তিতে সংসার করবে। সেই আশা নিয়েই তিনি প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও ভদ্রলোককে বিয়ে করতে রাজি হন। এমনটি যেন কোনো নারীর কপালে না ঘটে, এটাই আমার প্রত্যাশা। ভালো থাকবেন।